বেগুনগুলো 20 টাকা কেজি, এটা হলো 40 টাকা। বাঁধাকপি, ফুলকপিগুলো বলছে 10 টাকা পিস। আর মরিচ 15 টাকা পোয়া, মানে 60 টাকা কেজি, 60 টাকা কেজি। এই সিমগুলো আনাস 40 টাকা কেজি।
40 টাকা কেজি,
মূলো
মূলা 20 টাকা কেজি,
মূলা 20 টাকা কেজি। আর টমেটো
টমেটো 80 টাকা কেজি।
80। আপনার নাম কি?
বিপুল।
বিপুল ভাই, দেখলেন কলাগুলো কত? কলা কাঁচা কলা যেটা বলে কাঁচকলা বলা হয়।
কলা 40,
সম্মানিত দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর বগুড়ার যেটা ঐতিহ্যবাহী একটা খাবার বা বগুড়া নওগাঁর ঐতিহ্যবাহী খাবার হচ্ছে কুমড়া বড়ি। আপনার নাম কি? জি, এই কুমড়া বড়ি কত করে? এটা কেমন, কি ভালো? আর এই দেশি আলুগুলো কত? সম্মানিত দর্শক, আপনারা দেখছেন যে একেবারে ফ্রেশ যেই বগুড়া এবং নওগাঁর যেটা ঐতিহ্যবাহী খাবার, যেটা অন্যান্য অঞ্চলে বা চট্টগ্রাম বা ঢাকাতে খুব কম পাওয়া যায়, কুমড়া বড়ি নামে পরিচিত যেটা, এটা দেখছেন তারা চাচ্ছে 300 টাকা কেজি। আপনাদেরকে আমি এই বাজারের দৃশ্য দেখানোর চেষ্টা করছি। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন বগুড়ার বাজারের দৃশ্য। কে কবি কত করে? 10 টাকা পিস। এগুলো এগুলো 40। ইয়াগুলো ফুলকপি, ইয়া পাতা, পেঁচ পাতা 30 টাকা কেজি।
হবে না, হবে না, এটা
সম্মানিত দর্শক দেখছেন একেবারে কম দাম।
হাই বন্ধুরা,
এ দাদা ভালো আছেন? কুমড়া বড়ি কত চাচ্ছেন? কত করে কেজি? সম্মানিত দর্শক, আপনারা জানেন যে আমাদের দুলু ভাই একেবারে কুমড়া বড়ির জন্য বিখ্যাত। সে খুব আমাদের সনাতন ধর্মী, আমাদের একেবারে এই বাড়ির পাশেই, বেশি দূরে না। মূলত এটা কাঁচা বাজারের যেটা পট্টি, কাঁচা বাজার পট্টি যেটা বলা হয় সেটা। এগুলো এটা দেখছেন মরিচ, এবং মরিচ মরিচ কত করে কেজি ভাই? একটু শুনবো শুনবো। মরিচ কত করে কেজি? এটা বিন্দু মরিচ তাই না? ঝাল বেশি। 100। কত করে কেজি এটা একটু বলেন না। 350। সম্মানিত দর্শক, ভাই ইয়া কত মরিচ? রসুন কত করে কেজি? আর পেঁয়াজ 50, আর খোলা রসুন 50 টাকা পোয়া, 200। আদা আদা কত করে কেজি? 120 টাকা কেজি। সম্মানিত দর্শক দেখছেন একেবারে সীমিত। এখন আপনার পেঁয়াজ পট্টি, এটা হলো মাছ পট্টি। ভাইয়া সিলভার কত? 170। এটা কি 200? সম্মানিত দর্শক দেখছেন এটা 2.5 কেজি, 210। আর এগুলো না, আমি সম্মানিত দর্শক, এটা মূলত মাছ হাটি বলা হয়, মাছা হাটি বলা হয়, যেটা আমাদের। কই মাছ এটা কি পুকুরের? কত করে কেজি? 220, একেবারে ফ্রেশ।
2 কেজি 388 গ্রাম।
এটা কত ওজন হবে? এটা
এটা হবে 4 কেজি 800,
4 কেজি। এর দাম কত?
এটা 250 টাকা।
250 টাকা কেজি।
ও না, ওই যে সামনে আছে।
পাঙ্গাস গরিবের। এমনি দাম কেমন কি এগুলো? দাম কত করে কেজি? 180 না? না
তেলাপা 150, তেলাপা 150।
না।
মাছ নাই, এর ভিডিও করলে মাছ নাই, কিছু নাই।
এবার দাদা কত এগুলো? কত করে কেজি?
200, 180, 160।
একেবারে এগুলো কত, 2 কেজি করে হবে না 1.5 কেজি?
2 কেজি, 2 কেজি, এটা 1.5 কেজি, একটা 2 কেজি।
2 কেজি, এটা 200 করে কেজি।
টাকা নেয় কয়ে কয়ে সবাই এসে গুছিয়ে নিচ্ছে।
এই মাছ গত হাটে কিন্তু 250 টাকা কেজি লিয়ে গেছে। সেই মাছ আমি দিচ্ছি, লিয়ে যান, ওটা নেবেন কেন? এটা নেন।
আজকে প্রচুর মাছ রয়েছে, আজকে প্রচুর মাছ রয়েছে।
মাছ, হ্যাঁ, আপনি যে দোকানে যান মাছ যদি চিনেন তাহলে লিয়ে যান, আর যদি কোন জিনিস হলে হলো বা তাহলে লিয়ে চলে যাও 60 টাকা কেজি।
ভাই এটা কত করে কেজি চলতেছে আজকে? 160 টাকা না?